আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার গতকালকের ভিডিওতে আমার চ্যানেলের সমস্যার কথা বলতে গিয়ে, আমার সুখ দুঃখের গল্প করতে গিয়ে অনেকটা সময় চলে যাওয়ায় আমি আর আমার আসামিদেরকে ধোলাই করার সময় সুযোগ পাইনি। আমার আসামিরা আমার ধোলাই থেকে গতকাল পুরোপুরি ছাড় পেয়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে ইচ্ছা মতো ধোলাই করার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ও দুর্দান্ত হতে যাচ্ছে, তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আমার আজকে আসামির তালিকাটা অনেকটা লম্বা, অনেকটা বড়। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কতগুলো আসামিকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করতে পারি। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ধোলাই চলে যাই। তো শুরুতেই আমার ঘৃণিত লালু, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, তার নামটা নিলাম না, ঠিক আছে? তার নাম নিলে মানে এটা ইয়ে হয়ে যায়, তার জন্য মানে এটা সম্মানের হয়ে যায়। তার দেশি কুত্তা, দেশি কুত্তা নামটাই ঠিক আছে, ঠিক আছে? এর চেয়ে বেশি বলতে গেলে তখন আবার সে একটা নামের পদবি পেয়ে যায়। দেশি কুত্তাকে সেটা তো আর আমার রেগুলার ভিউয়ার্সদেরকে, আমার প্রিয় ভিউয়ার্সদেরকে আর বলে চিনিয়ে দিতে হবে না। ওই যে দেওয়াল টপকান্না লম্পট, ঠিক আছে? এর সাথে বেশি আর কিছু বললাম না। তো আমার এই ঘৃণিত লালু, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, আজকে গতকালকে বা গত কয়েকদিন যেই ভিডিওগুলোর জন্য, যেই অন্যায় অপরাধ বা ফটকামি ফাতরামিগুলোর জন্য তাকে আমি ধুলাই করতে পারিনি, মানে সংক্ষিপ্তভাবে তার কিছু মানে ফটকামি ফাতরামি বা চিটারি বাটপারি প্রতারণার জন্য তাকে ধুলাই করতেছি। তো শুরুতে তার আজকের ভিডিওর টাইটেল থাম্বনেলটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। তো আমার এই ঘৃণিত লালু, এই ফটকার বাচ্চা থাম্বনেলে লিখছে, বাড়িতে শুধু আমি আর মা। আরেক লাইন, বাংলাদেশি ডাইনি মাগিনুর। ও মাগিনুরের উদ্দেশ্যে মানে কি তা কইতাম, আচ্ছা তিশা উদ্দেশ্যে কিছু কথা বললাম, শুনলে রেগে যাবে। আচ্ছা এখানে যে একটা বয়সিনার হবে, এই মূর্খর বাচ্চাদেরকে, এই পাট ক্ষেতের ছাত্রদেরকে, দেয়াল টপকান্না লম্পটদেরকে কেডা শিখাইব? কোন চেন দেখি কম তো লেরা বেড়া হিয়াইলাম না, ও লেরা বেড়া বোঝেন নাই, লেখাপড়া, তাদের জন্য এটা লেরা বেড়া।
তো সে লেখছে, তিশা উদ্দেশ্যে কিছু কথা বললাম, শুনলে রেগে যাবে। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা। লিখবি এইভাবে যে মাগিনুরের উদ্দেশ্যে, মাগিনুর এর মাগিনুরের উদ্দেশ্যে কিছু কথা বললাম, শুনলে রেগে যাবে, তাহলে কথাটা অর্থবোধক হবে, ঠিক আছে? আর টাইটেল, আমি আর মা সারাদিন কি কি করলাম, অবলিক, ওই যে সেখানে র আসছে যে তিশার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলাম, তারপর অবলিক, অবলিকের পর আর কিচ্ছু নাই। তো এই মূর্খের বাচ্চা করে এই মূর্খামির জন্য এই পর্যন্ত তো জীবন আমি কম ধোলাই করলাম না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো এইবার তার ভিডিওর এই যে টাইটেল এবং থাম্বনেল, এর সাথে যখন কোনো বাস্তবতার মিল খুঁজে পাইলাম না, আমার সময়টাই পুরোটাই নষ্ট বা বৃথা হয়ে গেল। এই জন্য এই যে মেজাজটা বিগড়ে গেছে। আর তোর কাছে পাইলে মানে কি যে হল্লাম এলে রে ফৈনের ঘরে ফৈনি দেয়াল টপকান্না লম্পট কুলাঙ্গার দেশি কুত্তা, তুই চিন্তাও করতে না, তুই আর বাহি জীবন মানে চিটারি বাটপারি প্রতারণার ধারের কাছ দিয়েও গেলে না, সাথে সাথে তোর মনে পড়ে যাইতো আমার দেয়া শাস্তির কথা। আচ্ছা, যেই জিনিসটা তোর টাইটেল থাম্বনেলের মধ্যে লিখছিস, টাইটেলের সবচেয়ে বড় জিনিস মা বাড়িতে শুধু আমি আর মা, এটা বড় জিনিস না, এটা তো আসিসই। আর মানে বড় জিনিস যেটা সবচেয়ে কৌতূহল জন্ম দিছিস যে তিশার মানে তিশার উদ্দেশ্যে কিছু কথা বললাম, শুনলে রেগে যাবে, আর যে তিশার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলাম, তার উদ্দেশ্যে কোনো কথাও বলিস নাই যেটা শুনলে ওই বাংলাদেশি ডাইনি মাগিনুর রেগে যাবে, বা তোরা মা ছেলে এই খাটাস বুড়ি এবং দেশি কুত্তা তুই, তোরা দুইজন তোর মালকিন বা সর্দারনি বলিস আর তোর বউ বলিস, গৃহকুত্তি বলিস, পাটক্ষেতের রানী বলিস, ইবলিশের নানি বলিস, বাংলাদেশি ডাইনি মাগিনুর বলিস, যাই বলিস, তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিস নাই বা এমন কোনো কথাও তার উদ্দেশ্যে বলিস নাই যেটা শুনলে সে রেগে যাবে। এইটুকু বলছিস যে তুই তাকে মিস করতেছিস শুরুতে, যে তুই তোর সন্তানকে, তোর পুচকে মেয়েটাকে বা তোর একমাত্র মেয়েটাকে সবচেয়ে বেশি মিস করতেছিস, এটা বলছিস। তোর মা আর তোর সংসার কেমন চলতেছে, তুই নিচে গিয়ে তোর মাকে দিয়ে এই বুড়ি খাটাস মহিলাকে খাটিয়ে তাকে দিয়ে চা বানিয়ে মানে নিজে খাচ্ছিস, চা নিয়ে দোতলায় চলে আসছিস, কি মাছ নিয়ে আসছে, শৈল মাছ, মানে শিং মাছ, শিং মাছকে কি মাছ বলতেছিস? জিওল মাছ, জিওল মাছ। এই ফহিনীর করে ফহিনী মূর্খের বাচ্চা, যেই সব মাছকে পানিতে কয়েকদিন রেখে মানে জীবিত মাছগুলো মানে সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজে না রেখে, এগুলো সবগুলোকেই জিওল মাছ বলে। এর মধ্যে মানে শিং, মাগুর, কই, টাকি, শোল, এই ধরনের আরো কিছু মাছ আছে যেগুলো কয়েকদিন পর্যন্ত এমনিতে সাদা পানিতে একটা হাঁড়ি পাতিল ড্রাম যে কোনো জায়গায় বা চৌবাচ্চা হাউস এইগুলোতে রেখে দিলে মাছ এখানে জীবিত থাকে। হঠাৎ হঠাৎ তাদের স্বাস্থ্য টাস্থ্য খারাপ থাকলে, তাদের হায়াত না থাকলে দু একটা মাছ মারা যায়। কিন্তু শিং মাছ জীবনে কি আদর্শলিপি বইয়ে কখনো শিং মাছের নাম শুনিস নাই? মূর্খের বাচ্চা, খাড়াসবুড়ির বাচ্চা, দেয়াল টপকানা লম্পট। আমি জানি তোকে যতই শিখাই কোনো লাভ হবে না, ওলো বনে মুক্ত সরানোর মতো হবে। আচ্ছা যা, এগুলো তুই ফটকামি করবি না তো কোনো ভদ্রলোক করবে? তোর কাজ তো তুই করবি ফটকামি ফটকামি, কিন্তু প্রতারণা এটা ছাড়িস না কেন? মূর্খামি সেটা মেনে নেওয়া যায় যে তোদের মতন অমানুষের বাচ্চারা, দুশ্চরিত্র মানে লম্পটরা, মানে নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি করবি, এটাই তোদের চরিত্র, এই জন্য তোদের জন্মগ্রহণ মানে হয়েছে। কিন্তু মানে চাক্ষুষ চিটারি বাটপারি প্রতারণা এইটা আমি মেনে নিতে পারি না, মিথ্যাচারিতা এটা একদম সহ্য হয় না। সেটা হচ্ছে তুই যেখানে, তুই এবং তোর মা বাংলাদেশি ডাইনি মাগিনুরের ব্যাপারে কোনো সিদ্ধান্তই নিস নাই এবং তার উদ্দেশ্যে কোনো কথাও বলিস নাই যেটা শুনে সে রেগে যাবে, তাহলে এটা বলে যে মানুষের মনের মধ্যে কৌতূহল জন্মিয়ে আমাকে সহকারে হাজার হাজার ভিউয়ার্স এবং অন্য আরো কিছু রোস্টারদের সময়টা কি কারণে নষ্ট করলি? মানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। এছাড়া তোর ভিডিওতে আরো যেই ফটকামি ফাতকামি গত কয়েকদিনের ভিডিওগুলোতে ছিল, এখন কোনটা রেখে কোনটা বলবো। তুই আসছিস সুলেমান খানের মায়ের চ্যানেল প্রমোট করতে, কোনো একটা ভিডিওতে বাংলাদেশি ডাইনি মাগিনুর, ওই যে তোদের বর্তমান দোতলার যে কামের বেডিটা আছে, তোর বন্ধুর বউ, ওই মোড়া বেডিটা, তো ওই বেডির নাকি মানে ইয়ে হবে, মেয়ের বাচ্চা হবে, ঠিক আছে? বাংলাদেশি ডাইনি মাগিনুরের মেয়ে বাংলা তানুমন্ডল যেরকম প্যাকনেট, তার তো মানে হইতে হইতে ডেলিভারি হইতে হইতে অনেক দেরি আছে, কিন্তু ওই মহিলার মেয়ের মনে হয় মানে বাচ্চা হওয়ার সময়টা খুব সন্নিকটে চলে আসছে, এতদিন হয়ে গেছে নাকি কে জানে। তো সে মানে তোদের কাছে একটু সাহায্য সহযোগিতা চাইছে, তো তোরা সেটাকে ইয়ে করছিস, তোরা তো দিতে অনীহা প্রকাশ করছিস, দিচ্ছিস না যে বেতনের বাইরে একটা টেহাও দিতাম না, আপনার সংসার আপনি যে টাকা বেতন পান আপনি সেভাবে চালাবেন, এখানে আমাদেরকে বলবেন না এসে। তো হেই বেডি, এই কামের বেডি, চাকরানি বেডি বাংলাদেশি ডাইনি মাগিনুর লেভেলে কইছে যে তাইলে আমনের ভিউয়ার্সের টাইমতে মাঝে মধ্যে আমনে যেমনে মানে আমনের মা বাপের লাগিয়া ভাই বাবির লাগিয়া বা আত্মীয় স্বজনের লাগিয়া ভিক্ষাবৃত্তি করছেন অতীতে, ওই যে ডাহা যে বেডি আছেন সুলেমানের মা, সেই বেডির লাগেও তো ভিক্ষা টিক্ষা করছেন শুনছি, তো আমার লাগে ইমন ভাই একটু ভিক্ষা চায় দেখেন স্যার আপনার কোনো শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সরা দেয় নাকি। তো বাংলাদেশি ডাইনি মাগিরা আবার এটাকে অন্যরকম ভাবে এসে ইয়ে করতেছে যে আমি বলতে চাই না, কিন্তু এখন যদি বলতে না চাই তবুও অনেকে মন খারাপ করবে যে আমি বললাম বললো না, আবার বললে কিছু ভিউয়ার্সরা এটা নিয়ে মানে উল্টাপাল্টা মন্তব্য করেন বা কিছু রোস্টার ইয়ে করে। কেন একটা মানুষ বললেই ইয়ে করতে হবে কেন? তোরা ইউটিউবে নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা ফটকামি ফাতরামি বেহায়াপনা করে কম টাকা পয়সা আয়রুজি করতেছিস, তোদের এইসব মানে কাজের লোকদেরকে চাকরানীদেরকে তোরা নিজস্ব ফান্ড থেকে তোরা নষ্টামি নোংরামি করে যেই টাকা পয়সা আয়রুজি করিস সেখান থেকে একটু সাহায্য সহযোগিতা করতে পারিস না? সামান্য পাঁচ হাজার টাকা দিয়েও সাহায্য সহযোগিতা করতে পারিস না? তো সেটা না করে মানুষের কাছে ঠিকই ভিক্ষা করতে চলে আসছিস। তো এইটা শুনে কোন এক ওই যে দেশি কুত্তার মা অথবা বাপের কোন একদিকের কোন একটা অবৈধ সন্তান দেশি কুত্তার ইয়েতে মানে অ্যাকাউন্ট নাম্বারে বা বাংলাদেশি ডাইনি মাগিনোরের অ্যাকাউন্টে তিন হাজার টাকা পাঠাইছে লন্ডনেতে, তো তিন হাজার টাকা পাঠাইছে। তো এইটা দেখি আবার এই দেশি কুত্তা এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর ভিডিও করতে আসছে, কেউ কেউ করতে আসছে। কিন্তু কথা হচ্ছে এই সামান্য তিন হাজার টাকা কি তোদের পকেটে নাই রে ফকিন্নির বাচ্চারা? বাংলাদেশি ডাইনি মাগিনোর দেশি কুত্তা, তোরা দুইজন মিলে তোদের বাড়ির এই কাজের মহিলাকে সামান্য তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারতেছিস না? ছি ছি ছি, ধিক্কার জানাই তোদেরকে। আমার ঘৃণিত লালু দেশি কুত্তা এই জিনিসগুলো তার কোন ভিডিওতে দেখাইছে? এই যে গতকালকে যে ভিডিওটা আপলোড করছে সেইখানে দেখাইছে। সেই ভিডিওর থাম্বনেল ছিল মেয়েকে দেখতে আসলাম, আর টাইটেল তানু মণ্ডলকে দেখতে আসবো শুনে মা কি বলল, পাবলিক বিয়ানদের কাছে লজ্জা পেলাম। তানু মণ্ডলকে দেখতে যাবি শুনে তোর মা কি বলল? তোর মা তো কোনো কথাই বলে নাই, যে তানু মণ্ডলকে দেখতে যাস না, বা দেখতে গেলে আমার পক্ষ থেকে এই মেসেজটা পৌঁছে দিস, বা তাকে একটু সতর্কভাবে ইয়ে করিস, বা এই পরামর্শগুলো তাকে দিস, এমন সময় এই প্রেগনেন্ট অবস্থায় এই এই সতর্কতা অবলম্বন করে চলতে হয় যেন ঠান্ডা না লাগায়, বা একটু ভালোভাবে সাংসারিকভাবে জীবনযাপন, কোনো ধরনের কোনো কিছুই তো তোকে বা তানু মণ্ডলের উদ্দেশ্যে তোর মা বলে না। কিন্তু ওই যে তুই ফটকামি না করলে মানে তোকে আমি ধোলাই করবো না, তখন তোর মজা লাগবে না, এই হচ্ছে আসল কথা। আরেক লাইন যেটা লিখছিস যে বিয়ানদের কাছে লজ্জা পেলাম। আচ্ছা, জোর করে তুই লজ্জা পাইলে হবে? হ্যাঁ, মানে তোদের লজ্জা আছে, লজ্জা শরম নিয়ে জন্মগ্রহণ করছিস, ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। তো মানে সেখানে কি নিয়ে তুই লজ্জা পাইছিস এখন সেটা তো তুই দেখাইতে পারিস নাই। এখন তাহলে মানে ওই যে ইয়ে ভাবে বলতে হয়, তো টুনটুনি দেখে কি মানে তোর বিয়ানটা একটু হাসাহাসি করছে, তারপরে তুই লজ্জা পাইছিস যে এইটা নিয়ে আবার বাংলাদেশি ডাইনি মাগিনুরকে কিভাবে সে সামলাবে, এই সেই। এটা তো পিচি পোলা মানে মোতের পোলা মানেরই এর চেয়ে বড় টুনটুনি থাকে, ময়না পাখি থাকে, এই সেই। তো এইরকম কোনো কারণে তুই লজ্জা পাইছিস ফকিন্নির বাচ্চা? তুই তো কিছুই ভিউয়ার্সদেরকে বলতে পারিস নাই, দেখাইতে পারিস নাই। তো সেখানে বাংলাদেশি ডাইনি মাগিনুর সেদিনই বা তার আগে আরেকটা ভিডিও আপলোড করছিল, সেইখানে মাগিনুর সে থাম্বনেল লিখেছে কেন চলে গেল, মানে তুই চলে গেলি বা চলে আসলি, ঠিক আছে, ডাইনি মাগিনুর তানু মণ্ডলের শ্বশুরবাড়িতে থেকে গেছে, তুই চলে এসেছিস, এটা কেন চলে গেল। আর টাইটেল বিআইন এমন কি বলল যার কারণে লজ্জা পেয়ে তানু মণ্ডলের বাবা চলে গেল। বিআইন তো এমন কিছুই বলে নাই ডাইনি মাগিনুর, যেটার জন্য এই ঘৃণিত লালু দেশি কুত্তা সেখান থেকে চলে আসবে বা চলে এলো, এল বা গেল। দেশি কুত্তা আগে থাকতেই চলে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, রেডি হচ্ছে, জুতা পরতেছে, তাজ ক্যাটস জুতা, ক্যাটস জুতা পরতেছে। তো সে যে একটু ফটকা ফাতরা, বয়সের কোনো হিসেব কিতাব তার কাছে নাই, সে তো কিচ্ছু বুঝে না। সে মানে এখনো মানে কি বলবো ফিফটি আপ, পঞ্চাশ ঊর্ধ্ব বয়স হয়ে যাওয়ার পরেও সে পোলাপানদের স্কুলের পোলাপানদের মতন ক্যাটস জুতা ওই বয়সী বাচ্চাদের পরতেছে। তো তোর চোখে এটা দৃষ্টিকটু লাগাতে যেভাবে হাসি ঠাট্টা চলে, এই বিষয়টাকে একটু ইয়ে করে দেওয়ার চেষ্টা করতেছিলি। দেশি কুত্তাকে বলতেছিলি তুমি যে জুতাগুলো পরো এগুলো একদম বাচ্চাদের মতো, এই সেই, তুমি কি আর বড় হইতে না, এটা সেটা। তো তুই তখন ক্যামেরা চালু করে ইয়ে করতেছিলি, তো দেশি কুত্তা খালি তোকে বারবার ক্যামেরা বন্ধ করতে করছিল, মানে বলতেছিল।
এই সেই। তো ওই রকম ইয়েতে তোকে রেখে সে চলে আসতেছে, ঠিক আছে? বলতেছে তাহলে আমি আমার পুচকে মেয়েটাকে নিয়ে যাই, এই সেই, একা একা ভালো লাগবে না, একা যাইতে হবে, গাড়ি নিয়ে গেছে সেদিনই চলে আসতেছে। তো এর মধ্যে ওই তানু মণ্ডলের চাষি শাশুড়ি শুধু এইটুকু বলছে, বিয়ান চলেন আপনি আমারে নিয়ে যান, বিয়ান যদি না যায় আপনি আমারই নিয়ে যান। দেশি কুত্তা বলতেছে না বিয়ান তাহলে মানুষ মন্দ বলবে, মানে যে মানে কি জানো, সুরের মনে মনে জানা, সুরের মন পুলিশ পুলিশ। এখানে বিআই বিআইকে নিয়ে বাড়িতে আসবে, দাওয়াত টাওয়াত খাইয়ে ভালো মন্দ খাইয়ে দেয় বা একটা রেস্টুরেন্টে খাইয়ে দেয়, মানে আবার বাসায় দিয়ে যাবে, ইয়ে করবে, এটা স্বাভাবিক হইতেই পারে। বিয়ান চলেন আচ্ছা ঘুরতে যাই, আপনি কি খাবেন, আপনাকে একটা রেস্টুরেন্টে বা বাড়ি থেকে খাওয়ায় নিয়ে আসি, এই সে আপনি আবদার করছেন বা আপনার সাথে কোথাও ঘুরতে যাই। বলতেছে মানুষ মন্দ বলবে। আচ্ছা মানুষ মন্দ বলে না কি বলে, মানুষের কথায় তোদের কিছু আসে যায়? মানুষের বাচ্চা, মানুষের কথা কি কখনো প্রাধান্য দিস, মূল্যায়ন করিস? তো এই জন্য বাংলাদেশি ডাইনি মাগিনুর তুই টাইটেল থাম্বনেল বানিয়ে ফেললি যে বিআইন এমন কি বললো যা শুনে তানু মণ্ডলের বাবা লজ্জা পেয়ে চলে গেল। আর চলে যাওয়ার প্রস্তুতি তো আগে থাকতেই নিছে। আরে কি বলবো তোদের, মানে ক্যামেরার আড়ালে ক্যামেরার পিছনে তোদের যে সম্পর্কটা সেটাই তোদের এই যে কথাবার্তার মধ্যে, যে ক্যামেরার সামনে এসব বলেন কেন, যা চলেন আপনার সাথে আমি কোথাও ঘুরে আসি বা আপনার সাথে আমি যাব, এই সেই, মানে তোদের কথার ইয়েগুলোই তো অর্থগুলোই তো তখন নেগেটিভ হিসেবে ইয়ে হয়ে যায় যে তোরা কি পাট খেতে যাবি না আলাদা কোনো আবাসিক হোটেলে যাবি, যেটা শুনলে মানুষ মন্দ বলবে, মানুষ খারাপ বলবে, মানুষ এটা জেনে গেলে তখন তোরা লজ্জায় পড়ে যাবি। ফকিন্নির বাচ্চারা, মূর্খের বাচ্চারা, চিটার বাটপার, ভণ্ড প্রতারকেরা। তো কি আর বলবো, মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তুই আপাতত যা, ডাইনি মাগিনুর তুইও যা। এবার আমার আরেক প্রধান আসামি ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তার পালা। তার রিয়াল নামটাও আমি নিলাম না, আমার মুখটাকে নাপাক বা অপবিত্র বানাইলাম না। সে গত কয়েকদিন ধরে যে ধরনের ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করতেছে, ওই যে গত নয় তারিখে তাকে ধোলাই করছিলাম, সেই ধোলাইয়ের ভিডিওটা পাবলিশ করতে পারিনি বা আপলোড করিনি। তো আজকে থেকে শুরুটা করি। সে আজকে একটা ভিডিও থাম্বনেলে লিখছে, আম্মুর কথা শুনে টেনশনে পড়ে গেলাম। আরেক লাইন, দেশের জন্য কি কিনলাম এত বড় বক্সে, এ বক্সে আবার এ।
আর টাইটেল, আম্মুর বাড়ির কথা যা বলল আমাকে, কমা আমি শুনে টেনশনে পড়ে গেছি, অবলিক প্রতিবার দেশে যাওয়ার আগে কিনতে হয়। এই চিটার বাটপার ভণ্ড প্রতারক রাতের রানী খাটের রানীর এইসব মানে চিটারি বাটপারি প্রতারণার মানে কথা বলতে গেলে সোজা কথা রাগ শুধু বাড়বে, কমার কোনো সম্ভাবনাই নাই, ইয়ে নাই। যে হাতের কাছে পাইলে ইচ্ছা মতো শাস্তি দিতে পারতাম, তাহলে যদি একটু মানে খুব রাগ জিদ একটু কমাইতে পারতাম। যে দেশে আসলে প্রতিবারে প্রতিবার দেশে যাওয়ার আগে কিনতে হয়, সামান্য যে নতুন একটা লাগেজ কিনলাম বা দুইটা লাগেজ কিনলাম, একটা হ্যান্ড লাগেজ আর একটা একটু মিডিয়াম সাইজের একটা লাগেজ, দেশে যাব মানে লাগেজ টাগেজ ভেঙে গেছে এই সেই, মানে এমন একটা ইয়ে দিয়ে বলতে পারতো যে লাগেজ ভেঙে যাবে লাগেজ কিনলাম, বা লাগেজটা দেখতে কেমন এটা সেটা। প্রতিবার দেশে আসার আগে এটা কিনতে হয়। ফকিন্নির বাচ্চা, এই চামড়ার ব্যবসায়ী, তলদেশ ভাড়া দেওয়া রাতের রানী, এই জীবনে মানে কম তো মানে দেশে আসেন কমপক্ষে সে যেহেতু দাবি করে সে প্রায় দশ বছরের বেশি দিন ধরে প্রবাসে থাকতেছে, এই করতেছে, তো এর মধ্যে সে কমপক্ষে পাঁচ ছয় বার দেশে আসছে, তাই না? এর মধ্যে সর্বোচ্চ মানে হয়তোবা একবার বা দুইবার লাগেজ কিনছে, এটা কিনতেই হবে, আগের গুলো নষ্ট হয়ে গেলে ইয়ে হয়ে গেলে ভেঙে গেলে কিনতেই হবে। কিন্তু সে যদি পাঁচ ছয় বার দেশে আসে, তার চাইতে বেশি বার হয়তো আসছে, তো এর মধ্যে দুইবার হয়তো বা সে লাগেজ কিনছে। তো সেটাই, সে প্রতিবার দেশে আসলেই তাকে লাগেজ কিনতে হয়। আগের লাগেজগুলো একটু ফকিরনি মার্কা ছিল, এখন একটু তলদেশ ভাড়া দিয়ে নিচতলা ভাড়া দিয়ে মানে চামড়ার ব্যবসা করে কিছু টাকা পয়সার মুখ দেখছে, এখন একটু ভালো মানের একটা লাগেজ কিনছে। সম্ভব হলে আমি লাগেজের ছবিটা স্ক্রিনে দিয়ে দিব। তো এইটার জন্য যে দেশে আসলেই প্রতিবার তার কিনতে হয়, না জানি দেশের মানুষের জন্য কি গিফট দামি সে কিনে ফেলছে, এরকম একটা ভাবনা মনে দেখাইছে। আর যে লাইনটা লিখছে, আম্মুর বাড়ির কথা যা বললো আমাকে, আমি শুনে টেনশনে পড়ে গেছি। এমন কোনো কথাই তার মুখে শুনলাম না যেটার জন্য তাকে টেনশনে পড়তে হয়, বা যে কোনো মানুষ এই কথা শুনে টেনশন হবে। ভিউয়ার্স, আপনারা আমার নিষেধাজ্ঞা অমান্য করে আমার অনুরোধ রক্ষা না করে যারা এইসব রাতের রাজারানীদের মানে এইসব মানে অমানুষদের ভিডিওগুলো দেখতে যান, তারা যারা দেখছেন আমাকে দয়া করে একটু কমেন্টে জানিয়ে যাবেন তার ভিডিওতে এমন কোনো বিষয় ছিল যে এই বিষয় তার মায়ের সাথে মানে কথা বলার সময় সে শুনে মানে টেনশন হইতে পারে বা তার টেনশন হয়েছে, কি কথা বলছে। সে যে চিতই পিঠা বানানো শিখছে, তার খাটাস বুড়ি মা যে একটা লোহার মানে চিতই পিঠার সাজ তার জন্য কিনে নিয়ে গেছে, তো এটা নেওয়ার পর থেকে এখন সে চিতই পিঠা বানাইতে বানাইতে মানে অনেক পারদর্শী হয়ে গেছে। ঘরের মধ্যে একটু পচা বাসি তরকারি টরকারি থাকলেই, মাংস রান্না বান্না হইলেই সে এখন বিকেলের একটা টিফিনের জন্য বা সন্ধ্যার নাস্তার জন্য কয়েকটা চিতই পিঠা বানিয়ে দিয়ে জোল মোল দিয়ে কাচ্চা কইচা ফুচা মুচা খেয়ে ফেলতে পারে পরিবার সহকারে। তো আজকে এটা বানানোর সময় সে একটু ঘেউ ঘেউ বকর বকর করতেছিল যে ইয়ে হয়েছে, আমার তো মায়ের সাথে কথাবার্তা হচ্ছিল যে দেশে যাব এটা সেটা, তো দেশে শীতকাল চলতেছে, তো শীতকালে মাকে বললাম কি পিঠা খাওয়াবা তুমি আমাকে। তো মা তো আমার তেমন একটা কামের না, অকর্মার দেহি, সে তো আগিলা দিনের রাতের রানী, কামের বেলায় নিয়েই মানে মানে পিঠা টিঠা তেমন একটা বানাইতে পারে না। তো আমার চাচিদেরকে বলে রাখছে যে কনার মা নাকি তার চাচি, তাকে বলে রাখছে যে দাঁতের বাগান তো আসবে, তো দাঁতের বাগান আসলে আমার একটা পিঠা বানায় দিও। তো তোর চাচিকে বলে দিছি, তো চাচি পিঠা বানিয়ে খাওয়াবে। তো চাচির তো মেয়ে মরেই গেছে, এখন ভাতিজিকেই মেয়ের মতো আদর করবে বা এটা সেটা একটা দায়িত্ব কর্তব্য, চক্ষু লজ্জা, এটা সেটা সামাজিকতা সবকিছু আছে। তো চাচিকে যেহেতু মানে বলে রাখছে, খাটাস বুড়ির কথা শুনে তার জাল বা দাঁতের বাগানের চাচি এটা করবে। তো এইখানে টেনশনে পড়ার কি হইল, এবার এখানে মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনির টাইটেল থাম্বনেলটা পরে তাকে একটু মানে ইয়ে করে যাই বা আপনাদের কাছে তার তথ্যটা আমি একটু দিয়ে যাই। তো এই মানে কাল্লা পেতনি কালীঘাট যাত্রা দলের সর্দারনি হাগু খাইছো কে নাকি দেশের বাইরে পাঠায় দিব, বৈদেশে বিদেশে বিদেশে পাঠিয়ে দিবে, এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। সে ভিডিওর মধ্যে কি তা লেখছে একটু দেখেন। থাম্বনেল, গ্রামে বাড়ি করাবো তাই ভাইয়ের সাথে কি আলোচনা করলাম। আর এক লাইন, ভাবতাছি স্বামীকে বিদেশে পাঠিয়ে দিব। আর টাইটেলটাও, গ্রামে বাড়ি করবো তাই ভাইয়ের সাথে কি আলোচনা করলাম, ভাবতেছি স্বামীকে বিদেশে পাঠিয়ে দিব। তার ভাইয়ের সাথে গ্রামে গ্রামে বাড়ি করা নিয়ে সে কোনো আলোচনাই করে নাই যে ভাই গ্রামে বাড়ি করতেছি একটু সাহায্য সহযোগিতা করেন বা কিভাবে কি করব না করব, মানে আপনি একটু পরামর্শ দিয়েন, দিক নির্দেশনা দিয়েন বা এটা সেটা, এই ধরনের কোনো আলোচনাই সে তার ভাইয়ের সাথে করে নাই। ভাইয়ের সাথে শুধু এই হাগু খাইছন নামক এই ফকিন্নির বাচ্চার সাথে, কামলার সাথে সে যখন কথা বলে, ওই যে সে ডুপ্লেক্স বাড়ি বানাবে, ডুপ্লেক্স এটা সেটা, আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের মাথার মধ্যে কাডল ভাঙ্গিয়া এইসব রাতের রানীরা মানে কাডল খায়া আপনাকে বোকা বানিয়ে যেসব টেহা পয়সা ডলার গুলা ইনকাম করতেছে ইউটিউব থেকে টাকা পয়সা আয় রুজি করে, যেই পরিমাণ টেহা পয়সা আয় রুজি করতেছে যে তারা ডুপ্লেক্স বানাবে, ঠিক আছে? তো হাগু খাইছোকে বলতেছে আপাতত এই যে এই বোলামিয়া, এই গোবর টুকানির জামাই, গোবর টুকানির নাম এটা বলছে, গোবর টুকানি আর চাষমিশ, চাষমিশ কি খাবি আগামীকালকে ধরবো, তারা যে ধরনের ভটকামি ফাতলামি করছে। তা আপাতত এই মেকআপ বুতুরির পালা শেষ করি। তো এই যে গোবর টুকানির কামলা জামাই ভোলা মিয়া, মানে যে বাড়িটা বানাচ্ছে বর্তমানে, ঘরের কাজ ধরছে, তো সেইখানে কতটুকু জায়গা আছে, মানে ও ঘরের যে কাজ চলতেছে ওইগুলো কাজ একটা রুম দেখিয়ে হাগু খাইছোকে মেকআপ বুতুরি বললো, তো আপাতত আমরা এইরকম একটা রুম উঠিয়ে থাকি, তারপরে আমরা মানে ডুপ্লেক্স বাড়ি বানিয়ে ইয়ে করবো না। তো হাগু খাইছো আবার বলতেছে কত জায়গা কিনছো তুমি এই সেই, তো এত অল্প একটু জায়গার মধ্যে তুমি যদি এরকম একটা ঘর করো তাহলে আর ডুপ্লেক্স বাড়ি বানানোর জায়গা থাকবে না, এই সেই। তো সে আবার তখন তার ভাইকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই আপনি যেই বাড়িটা করছেন এই বাড়িটার মধ্যে কতটুকু জায়গা? তো তার ভাই তাদের কিসের করার হিসাব এটা সেটা আমি তো বুঝি না, আমাদের দিকে শতাংশ, গন্ডা, কাঠা, বিঘা, পাখি, একক এগুলো হিসাব চলে, তাদের দিকে জিঞ্জির করা এগুলো আমি বুঝি না, ঠিক আছে। তো মানুষ ইয়ে বলতে গেলে আঞ্চলিক মাপের কথা বলে না, যেটা সঠিক শুদ্ধ, যেটা সবাই বোঝে প্রচলিত সেটাই বলে, ঠিক আছে। তো সেখানে ওই ভোলা মিয়া বলতেছে এখানে দুই করা জায়গা, তো মেকআপ বুতুরির ওইখানে সম্ভবত যেখানে জায়গাটা কিনছে সেখানে সে তার ভাগে তিন করা জায়গা আছে। তো এইটাই বলছে যে আমার বাড়ি করা যাবে। তো সেখানে তো তোর ভাইয়ের সাথে তুই কোনো পরামর্শ করিস নাই। আর সবচেয়ে বড় কথা যেটা, কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি অল্প কথায় শেষ করে দিই। এই মানে হাগু খাইছো নামক কামলাকে কোন ইয়েতে বিদেশ পাঠিয়ে দিবে বলতেছে, হাগু খাইছো নামক কামলাটা মানে যে ভোলা মিয়ার সাথে যুগালির কাজ করতেছে, সেপটিন, রাবিশ বা এগুলাকে আর কি কি বলে, সুরকি, এটা সেটা, যে ফ্লোর ঢালাই দিবে বা কাজ টাজ করতেছে, তো এগুলো জোগালির কোনো কামলা নেয় নাই, হাগু খাইছোকে সাথে নিয়ে কাজ করতেছে। তো এরকম যে কোনো ব্যক্তিত্ব বা ফকিরনি টকিরনি থাকলে, ইয়ে থাকলে, বোনজামাই কোনো আয়রুজি না থাকলে মানে শালা সুমন্দিরা মানে একটু কাজ করাই, তো হাগু খাইছোকে দিয়ে কাজ করাচ্ছে, ইয়ে করাচ্ছে। তো মেকআপ বুতুরি সেখানে গিয়ে ভিডিও করে দেখাচ্ছে যে আচ্ছা তুমি দেখি কাজ করতে পারো, ওই মায়া মায়া গো তুমি তো অনেক বড় কামলা, এই সেই, তুমি যেহেতু কাজ করতে পারো তাহলে তোমার বিদেশ পাঠায় দেই, তুমি বিদেশ গিয়ে তা কাম করবা, এইসব কাজের অনেক টেহা, যদি রাজমিস্ত্রির কাজ করতে পারো অথবা গাড়ি চালাইতে পারো তাহলে অনেক টাকা, তুমি তো গাড়ি চালাইতে পারো না, তো রাজের কাম যেহেতু পারো তোমার বিদেশ পাঠায় দিই। হাগু খাইছে একটা দিন কি মারছে এই সেই, এটা তো অনেক কষ্ট হইব এটা সেটা।
মানে এইটুকুই যে স্বামীকে বিদেশ পাঠিয়ে দিব। এখন কথা হচ্ছে, তুই এই দুষ্টুমি করে বলিস আর যাই বলিস, তোর বিষয়টা যদি সিরিয়াস না হয় তাহলে তুই এটা টাইটেল থাম্বনেলের মধ্যে কেন স্থান দিলি? যে টাইটেল থাম্বনেলে যেভাবে দিছিস সেখানে তো একদম ইয়ে করছিস যে স্বামীকে সিরিয়াসলি তুই বিদেশ পাঠিয়ে দিচ্ছিস। এখন কথা হচ্ছে, তুই যেহেতু বিষয়টাকে সিরিয়াস বানিয়ে ফেলছিস, তাহলে এখন মাত্র তুই প্রেগনেন্ট বা গাভিন হইলি, তো এখন তোর ননদের সাথে শাশুড়ির সাথে তোর সম্পর্কের যে অবনতি বা শত্রুতামি শুরু হয়েছে, তোর বাচ্চা হবে সেই মিষ্টিটাও তোর শাশুড়ি খাইতে চায় না, এই সেই তোর নামটা শুনতে চায় না, তোর চেহারা দেখতে চায় না, যে তোর মানে বাচ্চার কতটা টেক কেয়ার যে করবে সেটা তো বোঝাই যায়। এইসব বিষয়ে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো এখন তোর জামাইটাও এই কামলা হাগু খাইছে যদি তোকে একা গ্রামে দেশে রেখে চলে যায়, তাহলে তোকে সেখানে কে দেখাশোনা করবে? তখন তুই জামাই ছাড়া গ্রামে কিভাবে থাকবি? যে এতদিন বলতি গ্রামে একা একা থাকা যায় না, চোর ডাকাত বা অনেক খারাপ মানুষের মানে ইয়ের জন্য ভয় বা রিস্ক থাকে, ঝুঁকি থাকে, এই জন্য ডাহাইয়া থাকছি। তো ডাহাইয়া থাইকা ঠিকই একটা কামলা জোড়া এলাইছস, স্বীকার করছস। তো এখন এই হাগু খাইছোকে তুই বিদেশে পাঠিয়ে দিয়ে, বিদেশে পাঠিয়ে তুই দেশে কি করবি? এই প্রেগনেন্ট অবস্থায়, গাভীন অবস্থায়, তোর বিপদ আপদের দিনে সবার যার যার আলাদা আলাদা সংসার, তো তোর টেক কেয়ার কে করবে? এটার জবাব, এটার কৈফিয়ত পরবর্তী একটা ভিডিওতে দিয়ে যাস, ঠিক আছে? তো কথা কইতে কইতে আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে গা, এর লিগে আজকের মতো এনতেই আমি ভিডিওটা শেষ করে দিতেছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।